ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারায়ণগঞ্জ জশনে জুলুসে জনতার ঢল, মোনাজাতের মাধ্যমে শেষ হলো ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি বছরের ন্যায় এবারও পবিত্র জশনে জুলুস ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সংলগ্ন বাইতুল ইজ্জত জামে মসজিদ প্রাঙ্গণ হইতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান ও ভালোবাসা জ্ঞাপনের উদ্দেশ্যে আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামে আহলে সুন্নাত আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মোজাদ্দিদি আল আবেদি এর নেতৃত্বে এক আজিমুস শান নুরানি জুলুস মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় বাইতুল ইজ্জত জামে মসজিদ প্রাঙ্গণে এসে মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মোনাজাতের মাধ্যমে শেষ হয়। সোমবার ১৬ সেপ্টেম্বর জশনে জুলুস ও ঈদ-এ-মিলাদুন্নবী পালন করা হয়। জশনে জুলুস ও মোনাজাতের সময় অসংখ্য মানুষের ঢল পড়ে শহরে।
الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله، انظر حالنا يا نبي الله، اسمع قالنا يا رحمة للعالمين. اللهم اغفر لي ولوالدي ولجميع أمة محمد صلى الله عليه وسلم. اللهم رب ارحمهما كما ربياني صغيرا، ورب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا أفرغ علينا وتوفنا مسلمين، أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. اللهم أفرغ علينا وتوفنا مسلمين. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إني أسألك إيمانا كاملا ويقينا صادقا وقلبا خاشعا وعملا صالحا ولسانا ذاكرا ورزقا واسعا حلالا طيبا وتوبة نصوحا وتوبة قبل الموت وراحة ومغفرة ورحمة بعد الموت برحمتك يا عزيز يا غفار يا رحمن يا رحيم يا رب العالمين يا أرحم الراحمين. يا আল্লাহ তোমার হাবিব পাকের শানে আল্লাহ আজকে আমরা নারায়ণগঞ্জের জমিনে যে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী পালন করেছি, আল্লাহ এই মিলাদুন নবীর মাহফিলের মাধ্যমে যা কিছু সওয়াব অর্জন করা হয়েছে এর হাদিয়া সর্বপ্রথমে আমাদের আকা মাওলা তাজদারে মদিনা হায়াতুন নবী নূরের নবী রহমতের নবী রওজা পাকে কবুল করে নাও। এর সব সকল আম্বিয়ে কেরামের আরওয়াহ পাকে কবুল করে নাও। সকল সাহাবায়ে কেরামের আরওয়াহ পাকে কবুল করে নাও। সকল আহলে বাইতে রাসূলগণের আরওয়াহ পাকে কবুল করে নাও। সকল আজওয়ায়ে মুতাহহারার আরওয়াহ পাকে কবুল করে নাও। সকল তাবিন তাবে তাবিন আইম্মে মুজতাহিদিন গাউস কুতুব ওলি আবদালগণের আরওয়াহ পাকে কবুল করে নাও। বিশেষ করে গাউস পাক খাজা গরিবে নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানির আরওয়াহ পাকে কবুল করে নাও। ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলের আরওয়াহ পাকে কবুল করে নাও। আল্লাহ যার মাধ্যমে আমরা জশ্নে জুলুস পেয়েছি সেই আমাদের মহান মুর্শিদ ও রাজ রাসূল গাউস জামান কুতবে জামান সৈয়দ আবেদ শাহ মাদানী রুহে পাকে কবুল করে নাও। আমার জান্নাত বাসিনী আম্মা জানের রুহে পাকে কবুল করে নাও। আমার ছোট ভাই সৈয়দ শাহ মুজাদ্দিদের রুহে পাকে কবুল করে নাও। আমাদের মাঝে যাদের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে সকলের আরওয়াহের মাঝে সওয়াব কবুল করে নাও। আল্লাহ যত আশিকান মুরিদান মুহিব্বান কবরবাসী হয়ে গেছে সকলের আরওয়াহের মাঝে সওয়াব কবুল করে নাও। আল্লাহ আমরা জীবনে যত কবিরা সগীরা গুনাহ করেছি জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর খাতিরে মাফ করে দাও। তোমার গফফার রহমান নামের খাতিরে মাফ করে দাও। তোমার হাবিব রহমতুল্লিল আলামিনের খাতিরে মাফ করে দাও। আমাদের গুনাহগুলিকে নেকে পরিণত করে দাও। আল্লাহ তোমার জন্য তোমার হাবিবের জন্য জান ও মাল কোরবান করে দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ বাংলার জমিন থেকে নবী ওলির দুশমনদেরকে নেস্তে নাবুদ করে দাও। আল্লাহ এই দেশ আল্লাহ তোমার ওলিদের দেশ, এই ওলিদের বিরুদ্ধে যারা আজকে ষড়যন্ত্র করছে তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ বাংলার জমিনে সুন্নিয়তের রাজ কায়েম করে দাও। ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, নজদিবাদ, সালাফিবাদদেরকে নেস্তে নাবুদ করে দাও। আল্লাহ সুন্নিয়তের বোলবালা করে দাও। আমাদের মাঝে যারা মুসিবতে আছে মুসিবত দূর করে দাও। যারা অসুস্থ আছে তাদেরকে সাফা করে দাও। যারা অভাবে আছে অভাব দূর করে দাও। হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা বারবার নসিব করে দাও। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আজাদি দান করে দাও। ইহুদি নাসারাদেরকে ধ্বংস করে দাও। বাংলাদেশের উপরে রহমত বরকত দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এই জশ্নে জুলুস ঈদ নবীর জন্য যারা মানসিক, শারীরিক, আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ সকলকে তোমার হাবিবের আশেক গোলাম হিসাবে কবুল করে নাও। সকলকে তোমার নবীর দিদার নসিব করে দাও। আল্লাহ সকলের এই খেদমতকে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। প্রতি বছর যার জমপূর্ণ আল্লাহ এই জশ্নে জুলুস যেন আমরা উদযাপন করতে পারি সেই তৌফিক দান করে দাও। যে সমস্ত মা বোনেরা পর্দায় থেকে হাত তুলেছে তাদের হাতে আতা তাদেরকে তোমার নেককার বান্দি হিসাবে কবুল করে নাও। আল্লাহ এই প্রশাসনের বাবারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনিক ভাইয়েরা, আল্লাহ যারা যেভাবে সহায়তা করেছেন সকলকে আল্লাহ তোমার রহমতের ছায়ার মধ্যে কবুল করে নাও। সকলকে আল্লাহ দুই জাহানের নিয়ামত নসিব করে দাও। সকলের আমিনকে কবুল করে নাও। এই নারায়ণগঞ্জের জমিনে রহমত বরকত দান করে দাও। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজায় হাবিবিকা সাইয়্যিদিল মুরসালিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। বাক্য কালেমায়ে তাইয়্যিবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।